আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানান দেন, আর রিজকু মাকসুম ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালা। রিজিক হলো এমন বন্টিত জিনিস, যে বন্টিত জিনিস সেটা এমন একটা বন্টনকৃত জিনিস রিজিক, যে রিজিক মানুষকে গিয়ে তালাশ করে, যেমন নাকি মৃত্যু মানুষকে তালাশ করে, ঠিক তদ্রূপভাবে রিজিক এভাবে মানুষকে তালাশ করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভরসা রাখতে হবে আল্লাহর উপর, ভয় করতে হবে আল্লাহর উপর। আল্লাহ তাআলা জানান দেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে নিষ্পত্তির এমন রাস্তা খুলে দিবেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সে কখনো কল্পনাও করে পাবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন? আল্লাহ পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আর রিজকু মাকসুম ইয়াতলুবুল আজালা কামা ইয়াতলুবু আজালা, আর রিজকু মাকসুম ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালা। আল্লাহর পয়গম্বর বলেন, রিজিক মানুষকে এভাবে তালাশ করে যেমন নাকি মৃত্যু মানুষকে তালাশ করে। এই জন্যই দেখবেন আমাদের আল্লাহ তাআলা কত মাখলুকাত সৃষ্টি করেছে, পশু পাখি কীট পতঙ্গ দেখেন, তাদের রিজিকের কোনো টেনশন নাই, সকালে বের হইতেছে, আবার বিকাল বেলা সে উদর ভরে তার বাসায় ফিরতেছে। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? এই জন্য তারা ভরসা রাখে আল্লাহর উপর, এই জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। সেই ভরসা আপনার আমার রাখতে হবে নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা জানান দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানান দেন, হে মানুষ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, কারণ আমি আল্লাহ তো ধৈর্যশীল বান্দা বান্দীদের সাথে আছি। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে নামাজের মাধ্যমে। আল্লাহর পয়গম্বরের এক সাহাবী বলেন, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাত। আল্লাহর পয়গম্বর যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাইতেন সাথে সাথে নামাজের মধ্যে দাঁড়ায়া যাইতেন। এই জন্য এই হাদিস থেকে আপনার আমার শিক্ষা হলো সকল কিছু চেয়ে নিতে হবে আল্লাহর কাছ থেকে। সমস্ত বিপদ বালা মুসিবত সব কিছুর ফয়সালা একমাত্র করবে আল্লাহ। সেই আল্লাহর কাছে নামাজের মাধ্যমে যদি চাইতে পারি তাহলে আল্লাহ আপনাকে আমাকে সেই মুসিবত থেকে উদ্ধার করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা রাখে তাহলে আল্লাহ তাআলা যে তাকে রিজিকের বৃদ্ধি করে দেন। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখলে যে আল্লাহ যে রিজিকের ফয়সালা করে দেন, তার একটি চমৎকার ঘটনা আমি আপনাদেরকে শোনাই। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন, তখন তার স্ত্রীকে নিয়ে যখন যাত্রা শুরু করলেন, স্ত্রী ছিল গর্ভবতী। এমন অবস্থায় প্রসব বেদনা শুরু হয়ে যায়। আল্লাহর পয়গম্বর পাহাড়ের উপত্যকায় এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকে, আগুনের জন্য দৌড়াদৌড়ি করে আল্লাহর এই পয়গম্বর সে নবুয়ত প্রাপ্তি হয়ে যায়। কিন্তু তারপরেও তার টেনশন দূর হচ্ছিল না। পাহাড়ের এদিক সেদিক সে দৌড়াদৌড়ি করতে থাকে। আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে মূসা পয়গম্বরকে বলেন, ওগো মূসা, তোমার হাতের লাঠি দ্বারা তুমি একটি এই পাথরের মধ্যে আঘাত করো। এই পাথরের মধ্যে আঘাত করার সাথে সাথে এই পাথর থেকে আরেকটি পাথর বের হয়ে আসে। আল্লাহ আবার নির্দেশ দেন, আবার তুমি তোমার লাঠি দ্বারা এই পাথরের মধ্যে আঘাত করো। আল্লাহর পয়গম্বর আবার লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করে, তৃতীয়বার আরেকটি পাথর বের হয়ে আসে। আল্লাহ তাআলা আবার নির্দেশ দেন, আবার তুমি তোমার লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। তৃতীয়বার আঘাত করার পর ওই পাথর থেকে এমন একটি কীট বের হয়ে আসে, যে কীটের মধ্যে বালু কণার নেই একটি খাদ্য ছিল। যেই কীটের মধ্যে এমন একটি খাদ্য ছিল, আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই জীবের জবানগুলাকে খুলে দেয় এবং জীব এবং আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে কথোপকথনের শক্তি দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর যেন এই কীটের কথা বুঝতে পারে সেই শক্তিও আল্লাহ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দেন। তখন ওই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কীট কি কথা বলে একটু শুনেন, মজার কাহিনী। সুবহানা মাইয়ারানি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফুনি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই তৃতীয় পাথর থেকে বের হয়ে আসা ওই কীট বলে, ওই সত্তা মহিমাময় আল্লাহর কসম, যেই প্রভু আমাকে দেখে, আমার কথা শুনে, ওয়ায়ারিফু মাকানি, আমার অবস্থান সম্পর্কে জানে, আমি যেই তৃতীয় পাথরের ভিতরে আছি সেটা আমার প্রভু আমাকে জানে, কারণ আমি সেখান থেকে আল্লাহর গুণগান বর্ণনা করি। ওয়ায়ারিফু মাকানি ওয়ায়াজকুরুনি, এবং আমার কথা স্মরণ রাখে। ওয়ালা ইয়ানসানি, আমার প্রভু আমাকে সেখান থেকেও বলেন না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই তৃতীয় পাথরের ভিতরে একটা কীট আছে, সেই কীটের কথা আল্লাহ বলেন না, স্বয়ং কীটের জবান খুলে দিছে। সেই কীট তার জবান দিয়ে সে তার পবিত্র বাণী বের করে বোঝাইতে চায়, আমার আল্লাহ আমাকে সেই তৃতীয় পাথরের ভিতরে রেখেও খাদ্য দান করেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আপনার আমার শিক্ষণীয় বিষয় হলো, যদি আপনি আমি তাওয়াক্কুল এবং ভরসা আল্লাহর উপর রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রিজিকের জন্য বঞ্চিত করবেন না। আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করে রেখেছেন, এই জন্য রিজিক নিয়ে কোনো টেনশন নাই। আল্লাহর পয়গম্বর বলেন, আমাদেরকে বেশি বেশি নামাজ আদায় করতে হবে। দেখেন সম্মানিত উপস্থিতি, আমি এতক্ষণ আপনাদেরকে নামাজের ফাজাইল শুনাইলাম। এখন একটু আসুন, যদি নামাজ না পড়ি তাহলে আপনার আমার জন্য কি শাস্তি আছে একটু খেয়াল করুন। আল্লাহ তাআলা জানিয়ে দেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিন তো হলো তারাই যারা নাকি নামাজের মধ্যে খুশু খুশু অর্জন করে। নামাজ পড়ব, সেই নামাজ যদি নামাজের মতো না হয়, কাল কিয়ামতের ময়দানে এই নামাজই আপনার আমার জন্য জান্নাত, এই নামাজই আপনার আমার জন্য জাহান্নাম। কিভাবে জান্নাত এবং জাহান্নাম? কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাইবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেদিন অনেক সংখ্যক লোক থাকবে যারা জান্নাতে প্রবেশ করবে, আর কিছু সংখ্যক থাকবে যারা জাহান্নামে যাবে। যারা জান্নাতি তারা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও ভাইরা রে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে গেল? তোমরা এমন কি কাজ করেছো যার কারণে তোমরা জাহান্নামী হয়ে গেলে? অথচ দুনিয়াতে থাকতে একসাথে চলাফেরা করেছি, একসাথে বাজার করেছি, একসাথে ব্যবসা বাণিজ্য করেছি, একসাথে দূর দূরান্ত কতই জায়গায় না সফর করেছি, একসাথে সব সময় উঠা বসা করেছি, আড্ডা দিয়েছি, চায়ের দোকানে বসে একসাথে চা খেয়েছি, সব সময় একসাথে চলেছি। কিন্তু রে ভাই, তোমরা কি কারণে জাহান্নামে গেলে? জাহান্নামীরা উত্তর দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে বলবে, আমরা তো দুনিয়াতে থাকতে মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা নামাজ পড়তাম না এবং গরিব দুঃখীদেরকে দান করতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা মিসকিন আছে তাদেরকে আমরা আহার দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, ইসলামের সমালোচককারী যারা ছিল তাদের সাথে ইসলামের সমালোচনা করেছি। আলেম ওলামাদেরকে দেখতে পারি না, আলেমদেরকে দেখতে পারি না, কোরআনওয়ালাদেরকে দেখতে পারি না, তাদের সমালোচনা করতাম। এরপরে ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, এরপরে আমরা শুধু তাই নয়, আমরা যে কিয়ামত আছে, এই দুনিয়ার পরে যে কিয়ামত আছে সেই কিয়ামতকে আমরা অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, এমন অবস্থায় আমাদের মৃত্যু এসে যায়, আমরা আর ক্ষমা চাইতে পারি না। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ নামাজের মতো পড়তে হবে। নামাজ যদি নামাজের মতো আদায় না করে, কাল কিয়ামতের ময়দানে এই নামাজ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর পয়গম্বর আর এক হাদিসের মধ্যে জানিয়ে দেন, কোনো ব্যক্তি যদি নামাজ আদায় না করে আল্লাহ তাআলা তাকে পাঁচটি শাস্তি দিবেন। এক নম্বর, আল্লাহ তার জীবনের সংকীর্ণতা, আল্লাহ তাআলা তার হায়াতের বরকতকে উঠাইয়া নেবেন, তার জীবনের মধ্যে কোনো বরকত থাকবে না, রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে না। এত অত অর্থ সম্পদ টাকা পয়সা সে অর্জন করবে কিন্তু বরকত থাকবে না, কারণ সে নামাজ পড়ে না। আল্লাহ তার এই টাকার মধ্যে কোনো বরকত রাখবে না, তার হায়াতের মধ্যেও বরকত রাখবে না। ও দুনিয়ার মানুষ একটু খেয়াল করে শুনুন, কত অর্থ সম্পদশালী ব্যক্তিরা আছে, কেউ কি আছে এই টাকার মাধ্যমে সে তার হায়াতকে বাড়িয়ে নিতে পারবে? কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ঘুষ খায় না। দুনিয়ার হালতে তুমি চাকরি নিলে, তুমি যে কোনো কাজ করলে তুমি ঘুষ দিতে পারো, হয়তো ঘুষ নিয়ে তোমার কাজটা হয়ে যায়, কিন্তু আজরাইল কোনো ঘুষ নেয় না। এই কারণে তোমাকে ওই সময় কোনো ছাড় দিবে না রে ভাই। এই জন্য তোমাকে সেই টাকা পয়সা অর্জনেও কোনো কাজ দিবে না। নামাজের মতো নামাজ আদায় করতে হবে। নামাজ যদি সঠিকভাবে করো, আল্লাহ তোমার হায়াতের মধ্যে বরকত দিবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন। কিন্তু যদি নামাজ আদায় না করো, তোমার হায়াতের সংকীর্ণতা আল্লাহ দূর করবেন না। 2 নাম্বার, আল্লাহর পয়গম্বর জানিয়ে দেন, নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে এমন অবস্থায় মৃত্যু দিবেন যে সে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। সে পিপাসায় তামাম জাহানের পানি যদি তাকে তখন খাওয়ায় দেওয়া হয়, তখনও তার পিপাসার্ত মিটবে না, এমন অবস্থায় তার মৃত্যু হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। 1 নম্বর আল্লাহর পয়গম্বর বলেন, বেনামাজির শাস্তি তার বরকত কেড়ে নেওয়া হবে, জীবনের বরকত কেড়ে নেবেন, হায়াতের বরকত কেড়ে নেবেন, রিজিকের বরকত কেড়ে নেবেন। 2 নম্বর, আল্লাহ তাআলা বেনামাজিকে পিপাসার্ত ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু দিবেন। 3 নম্বর, আল্লাহর পয়গম্বর বলেন, বেনামাজির কবরের মধ্যে আগুন দাউ দাউ করে প্রজ্বলিত হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। 4 নাম্বার, আল্লাহর পয়গম্বর বলেন, বেনামাজির কবর এমন সংকীর্ণ হবে, হাদিসের মধ্যে এসেছে, হাত্তা তাখতালিফা আদলাহু, এক পাজরের হাড়গুলা অপর পাজরের মধ্যে এভাবে প্রবেশ করে ফেলবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমন কঠিন মুহূর্ত হবে, নামাজ যদি আদায় না করি তাহলে কাল কিয়ামতের ময়দানে এমন কঠিন শাস্তি হবে কবরের মধ্যে। 5 নাম্বার বেনামাজির শাস্তি আল্লাহর পয়গম্বর বলেন, সেখানে এমন একটি সাপ নির্ধারণ করে রাখা হয়েছে, যে সাপটা বেনামাজিকে এমন একবার দংশন করবে, এক দংশনে বেনামাজি 70 হাত মাটির নিচে চলে যাবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবার উপরে উঠবে, আবার দংশন করবে, এভাবে কিয়ামত পর্যন্ত দংশন করতেই থাকবে। হাদিসের মধ্যে এসেছে, সেই সাপটা একদিনের রাস্তার সমপরিমাণ দৈর্ঘ্য হবে, তার চোখগুলো হবে আগুনের এবং তার নখগুলো হবে তামার, তার নখগুলো হবে তামার এবং তার গর্জনগুলো হবে বিজলির মতো। টাটা পড়লে বিজলি দিলে যেমন নাকি একটা আওয়াজ, বিকট আওয়াজ হয়, এমন বিকট আওয়াজ হবে এই সাপের মধ্যে। এই সাপ এভাবে কিয়ামত পর্যন্ত বেনামাজিকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, ফজরের নামাজ না আদায় করুন জোহর পর্যন্ত, জোহর না পড়ার দরুন আসর পর্যন্ত, আসর না পড়ার দরুন মাগরিব পর্যন্ত, মাগরিব না পড়ার দরুন এশা পর্যন্ত, এশা না পড়ার দরুন ফজর পর্যন্ত, এইভাবে বেনামাজিকে শাস্তি দিতে থাকবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য এই শাস্তি দিকে যদি আমরা রেহাই পাইতে চাই তাহলে নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। বেনামাজিকে কাল কিয়ামতের ময়দানে এভাবে একের পর এক শাস্তি দিতে থাকবে। আরো অনেক শাস্তি আছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, সকলেই বলুন আমিন। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানিয়ে দেন, একবার দেখেন নামাজের মধ্যে যদি আপনার আমার খুশু খুজু অর্জন না থাকে, সেই নামাজ যদি নামাজের মতো না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নামাজ পড়লাম, ইখলাস নাই, ইখলাস নিয়ে যদি নামাজ না পড়ি, সেই নামাজ আপনার আমার জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই নামাজ আপনাকে আমাকে অভিশাপ দিবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, কারণ যারা নামাজের মধ্যে অলসতা করে সেই নামাজ কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে অভিশাপ দিবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য নামাজের মধ্যে খুশু খুজু অর্জন করা দরকার আছে। নামাজের মধ্যে কিভাবে খুশু খুজু অর্জন করবেন? প্রতিটা জিনিসের দুইটা সিস্টেম আছে। যেমন আমরা মানুষ, মানুষের ভিতরে দুইটা সিস্টেম আছে, একটা হলো রূহ আর একটা হলো শরীর। এই শরীরের মধ্যে যদি রূহ না থাকে, শরীরের কোনো দাম নাই, এই শরীরের কোনো দাম থাকে না, তার নাম হয়ে যায় লাশ। ঠিক তদ্রূপভাবে নামাজের মধ্যে দুইটা দিক, একটা হলো বাহ্যিক আর একটা হলো আত্মিক দিক। সেই বাহ্যিক দিক হলো নামাজ পড়তেছে একজন ভাই, তাকে দেখতেছি সে নামাজ পড়তেছে। আত্মিক দিক হলো সেই নামাজের ভিতরে তাসবিহ, তাহলিল, তাদিলে আরকান, অর্থাৎ তার তাদিলগুলা ঠিক আছে কিনা, রুকুগুলা ঠিক আছে কিনা, তার সেজদাগুলা ঠিক আছে কিনা, তাশাহুদগুলা ঠিক আছে কিনা, নামাজের সমস্ত রুকনগুলা ঠিক আছে কিনা, ইখলাস নিয়ে সে নামাজ পড়ছে কিনা, সেভাবে যদি সে পড়তে পারে, ইখলাসের সাথে যদি আমল করতে পারে, আল্লাহ তাআলা সেই ইখলাসওয়ালা ব্যক্তির আমলগুলা কবুল করবে। ইখলাস যদি না থাকে আল্লাহর কাছে সে আমল কোনো কবুল হবে না। আপনাদেরকে সম্পৃক্ত একটা আমি উদাহরণ বলাই, একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কোরআন শরীফের মধ্যে সর্বমোট 114টি সূরা আছে। 114টি সূরার মধ্যে একটা সূরার নাম আছে সূরাতুল ইখলাস। জানেন কি জানেন না? এই সূরাতুল ইখলাসের মধ্যে একটা নাম আছে সূরাতুল ইখলাস, কিন্তু আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাসকে সূরাতুল ইখলাসের ভিতরে প্রবেশ করার নাই। কিভাবে প্রবেশ করার নাই দেখেন, আল্লাহ তাআলা 114টি সূরার মধ্যে প্রতিটা সূরার মধ্যে সূরার নাম আছে, কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা ইখলাস শব্দ বৃদ্ধি করেন নাই। কিভাবে করেন নাই একটু দিলের কানটা লাগায় শুনুন। এই ইখলাসের বড় দাম, এই ইখলাস আল্লাহর কাছে অনেক গ্রহণযোগ্য আমল। কারণ সূরাতুল ফিল যে আছে, এই সূরাতুল ফিলের মধ্যে দেখেন ফিল শব্দ উল্লেখ আছে। আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই ফিল শব্দ উল্লেখ আছে। সূরাতুল কুরাইশের মধ্যে কুরাইশ শব্দ উল্লেখ আছে। আল্লাহ বলেন লিইলাফি কুরাইশ। এভাবে সবগুলা সূরার মধ্যে সব সূরার নাম উল্লেখ আছে, কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের মধ্যে ইখলাস শব্দ উল্লেখ না করে বুঝাইতে চান, ওরে দুনিয়ার মানুষ, এই ইখলাসের বড় দাম, এই ইখলাস এটা প্রকাশ্য কোনো বিষয় না, বরং এই ইখলাস এটা অন্তরের বিষয়, এটা অন্তরের মধ্যে থাকবে। এটা অন্তরের মধ্যে নিয়ে যদি তুমি আমল করতে পারো তাহলে আল্লাহ তোমার এই ইবাদতকে কবুল করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ইখলাসের বড় দাম, ইখলাস হলো আমল আল্লাহর কাছে অনেক দাম। আল্লাহর পয়গম্বরের সাহাবী নবী পয়গম্বরের কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সংক্ষিপ্ত একটু উপদেশ দিন, আমি যেন এই উপদেশের উপর আমল করতে পারি। আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে জানিয়ে দেন, ইজা কুনতু ফি সালাতিক, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াও তখন তুমি মনে করবা এটা তোমার জীবনের শেষ নামাজ। এভাবে যদি তুমি নামাজ পড়তে পারো তোমার জন্য এই উপদেশটাই যথেষ্ট। এই জন্য ভাই, আপনাকে আমাকে এমনভাবে নামাজ পড়তে হবে যেভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান, যে ইবাদত আল্লাহর কাছে কবুল হবে সেভাবে নামাজ পড়তে হবে। আর যদি নামাজ নামাজের মতো না হয় তাহলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সেই নামাজ যদি নামাজের মতো না হয়, কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক নামাজিদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিছু নামাজিদেরকে বলবেন, ও নামাজিরা, দুনিয়াতে তোমরা অনেক নামাজ পড়ে এসেছো, দুনিয়াতে তোমরা কতই না নামাজ পড়ে এসেছো, রুকু করেছো, সেজদা করেছো, আজকে তোমরা সেজদা দাও, কিন্তু সেই নামাজ যদি নামাজের মতো আদায় না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সেই ব্যক্তিরা রুকু করতে পারবে না, সেজদাও করতে পারবে না, তাদের পিঠগুলা তক্তার মতো শক্ত হয়ে যায়। এই জন্য আল্লাহর পয়গম্বর তার সর্বশেষ একটা আমল ছিল, সে নামাজের প্রতি আহ্বান করত। সর্বশেষ কথা, নবীর একদম সর্বশেষ কথা হলো নামাজ। কারণ আল্লাহর পয়গম্বর বলেন, আসসালাত আসসালাত, নবীর সর্বশেষ কথা হলো নামাজ পড়ো, নামাজ পড়ো। ফিমা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধীনে যে সমস্ত দাস দাসী আছে তাদেরকে তোমরা ভালো করে দেখো, তাদের সাথে সদ আচরণ করো, ভালো আচরণ করো। আম্মা দানা আয়েশা বলেন, আল্লাহর পয়গম্বর যখন মসজিদে আজান হয়ে যায় আমাদের সাথে অন্যান্য মানুষের মতো কাজকর্ম করত, কিন্তু যখন আজান হয়ে যায় সাথে সাথে তিনি আমাদের কাছ থেকে এমনভাবে বিদায় নেন যেন তিনি আমাদেরকে চিনেনি না। এই জন্য আমাদের নামাজ হতে হবে নামাজ নবীর নামাজের মতো। আল্লাহর পয়গম্বর বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার সাহাবারা, আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও ঠিক তদ্রূপভাবে নামাজ পড়ো। কারণ আল্লাহর পয়গম্বরের এক সাহাবী আছে, হযরত রাফি ইবনে খাল্লাদ। সেই সাহাবী গ্রাম্য সাহাবী, আল্লাহর পয়গম্বর মসজিদের ভিতরে প্রবেশ করে সেই রাফি ইবনে খাল্লাদ নামাজ আদায় করে। নামাজ আদায় করার পর আল্লাহর পয়গম্বরকে সালাম দেয়। নবী পয়গম্বর বলেন, ইরজি ফাসল্লি, কারণ তুমি আবার ফিরে যাও, নামাজ আদায় করো, তোমার নামাজ হয় না। এভাবে ওই সাহাবীকে তিন তিনবার নিষেধ করে চতুর্থবার সাহাবী পুনরায় এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নামাজ শিক্ষা দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে নামাজের সঠিক পদ্ধতি বাতলে দিলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।